এ রে ভাই, একেবারে ছেদ ছেদ করে রান্না করতেছেন কিসের মধ্যে ভাই?
ভাই দুই হাজার পঁচিশ সালে একদম লেটেস্ট কিছু মাল্টি কুকার নিয়েছি আজকে।
দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মাল্টি কুকার, কোনো আগুন দেখতেছি না ভাই,
জি ভাই, ভাই এটা গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই।
কিচ্ছু লাগবে না।
না
কি বলেন ভাই, এটাতে রান্না হবে?
ভাই, এটাতে সবকিছু রান্না করতে পারবেন ভাই।
আচ্ছা, আবার কোনো হাঁড়ি টাড়ি লাগবে না ভাই?
ভাই এটার মধ্যে হাঁড়ি চুলা সবই থাকবে আজকে।
সব থাকবে,
প্রাইস থাকবে ধামাকা, কল্পনার বাইরে।
কল্পনার বাইরে।
দুই হাজার পঁচিশ সালে প্রথম মাল আসছে, যেহেতু এলে প্রথমে ভিডিওটা দিতেছি, ঠিক আছে, নেওয়ার দায়িত্ব আপনাদের, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
আর আজকে কিন্তু ভাই অনেক সময় দেখা যায় মানুষ আনে অন্য ব্র্যান্ডের গুলা সাইজ হয় একটা দুইটা, বা দেখা গেছে ডাকনা একটা হয় দুইটা হয়।
হ্যাঁ, হুম হুম
আজকে কিন্তু এমন ইয়ে কোয়ালিটি রাখছি, আপনার ডাকনা একটা হবে, দুইটা হবে, তিনটা হবে।
হুম হুম, ওকে, তিনটা হবে,
হ্যাঁ, হাঁড়ি একটা হবে, দুইটা হবে, দুইটা হবে, তিনটা হবে, চারটা হবে।
মানে তিনটা প্যাকেজ আছে আপনার কাছে।
ভাই আজকে আজব প্যাকেজ থাকবে, আজব।
আচ্ছা, আজও প্যাকেজ কিন্তু থাকছে। দেখেন, গ্যাস ম্যাচ কিছু লাগবে না, শুধু বিদ্যুৎ দিয়েই কিন্তু আপনারা রান্না করতে পারবেন। হাঁড়ি থাকবে, চুলা থাকবে। কিন্তু ভাই একটা প্রশ্ন মনের মধ্যে আছে, বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
হ্যাঁ ভাই, প্রতি বেলা আপনি রান্না করবেন দুই টাকা, সারাদিন রান্না করবেন ছয় টাকা, মাসে একশো আশি টাকা কারেন্ট বিল আসবে।
হ্যাঁ, মাত্র? কিভাবে সম্ভব ভাই?
পাশাপাশি কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, এক বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কি সুবিধা? সাত বছরের?
সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখেন যে আমি এরা মাংসটা বসাই দিচ্ছি, ঠিক আছে, দেখেন কয় মিনিট লাগে।
হ্যাঁ
রাইস পাকাবেন আপনি দেখা গেছে আট মিনিট, আর আপনার মাংস পাকাবেন দশ মিনিট।
হ্যাঁ, মাত্র?
মাত্র দশ মিনিটে মাংসটা হয়ে ডাকবে আপনাকে, এত সুন্দর ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ,
আর এটা তো সবচেয়ে বড় সুবিধা হলো গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, এইটা কি জিনিস ভাই?
যে এটা হলো রেগুলেটর সিস্টেম, এটা হলো আপনার ওয়ার্মাক, খাবারটা প্রথম অফ থাকবে, পর ওয়ার্মাক বিশ ঘন্টা পরে আসলো বিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে, তারপরে লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, গ্যাসের চুলার মতো।
এটা গ্যাসের চুলার মতো আপনি ব্যবহার করে রান্না করতে পারবেন, গ্যাসের চুলার মতো। এটার মধ্যে আরেকটা সুবিধা আছে ভাই, আল্লাহ দুই রকম যত খাবার আছে আপনার ভাত, মাংস, মাছ, কাচ্চি, তেহারি, খিচুড়ি, বিরিয়ানি, যত রকম জিনিস আছে সব এটার মধ্যে পাকাবেন
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, রুটি ভাজতে পারবো, পরোটা ভাজতে পারবো ভাই, সব।
ভাই, সব বাঁচতে পারেন, সব আল্লাহ দুনিয়া যত রকম হালাল খাবার আছে সব ধরনের খাবার ভাজাভাজি কাজ করবেন এখানতে।
আচ্ছা, সব ধরনের খাবার কিন্তু আপনারা এটাতে রান্না করতে পারবেন।
আমি মাংসটা জাস্ট বসাই দিছি, বসাই দিয়ে আমি এক দেখেন যে মাংসটা বড় ঘুরতেছে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট।
এক এক করে আমি সবগুলো দেখাই দিই কি কি সাইজ পাবেন আজকে, কয়টা ঢাকনা থাকবে, কয়টা হাঁড়ি থাকবে, কয়টা চুলা থাকবে, সব এক এক করে সব দেখাই দিব ভাই।
আচ্ছা, এইটার সাইজ কত ভাইয়া?
এটা হলো সাইজটা হলো সাড়ে পাঁচ লিটার সাইজ ভাই, প্রত্যেকটারই কিন্তু সাইজ হলো সাড়ে পাঁচ লিটার, কিন্তু হাঁড়ি কম বেশ হয়, হাঁড়ি কম বেশি হবে, ঢাকনা কম বেশ হবে।
সাড়ে পাঁচ লিটার। ওকে, হাঁড়ি কম বেশ হবে, ঢাকনা কম বেশ হবে। হ্যাঁ,
আমি সর্বপ্রথম তিন হাঁড়ি তিন ঢাকনা দেখাবো আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু দেখেন ঢাকনা তিনটা, আগে গুলো ভাই ঢাকনা দেখছেন কয়টা? একটা।
একটা, তিনটা।
আজকে ঢাকনা থাকবে তিনটা, তিনটা থাকবে। এই দেখেন ঢাকনা একটা লাগানো আছে, এই যে দুইটা, তিন ঢাকনা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম,
হাঁড়ি কিন্তু দেখেন এই যে এক এক করে সবগুলো দেখাই দিচ্ছি আপনাকে।
দেখেন তিনটা হাঁড়ি
এই দেখেন এই যে একটা হাঁড়ি, ঠিক আছে।
তিনটা ঢাকনা।
অন্যগুলা হ্যাঁ ভাই, অন্যগুলা কিন্তু নন স্টিক, আজকে কিন্তু নিয়ে আসছি সিরামিক কুটের, সিরামিক কুটের প্লাস দেখ না হাড়িটা সহ নিয়ামা ওসাকা জাপান লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ, সিরামিক কোটের নিয়ামা।
জি, প্রত্যেকটা হাড়ির মধ্যে এরকম নিয়ামা ওসাকা জাপান।
ওরে, নিয়ামা তো অনেক পপুলার একটা ব্র্যান্ড। আচ্ছা,
তারপরে দেখেন আপনার এই যে আরো দুইটা হাড়ি, তিনটা হাড়ি তিন কালার থাকবে, পাশাপাশি কিন্তু একটা নন স্টিক চুলা থাকবে আজকে।
হুম, হ্যাঁ, নন স্টিক চুলা থাকবে।
জি ভাই, দেখেন ও চুলাটা কিন্তু অনেক হেভি।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এটা আপনি এইভাবে কোলে নিয়েও রান্না করতে পারবেন, কোলে নিয়েও রান্না করা যাবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
কোলে নিয়েও রান্না করতে পারবে। আচ্ছা, ওকে, হুম হুম,
এটা হাঁড়ি থাকবে তিন হাঁড়ি তিন ডাকনা, ঠিক আছে। সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পাশাপাশি সারা Bangladesh delivery charge free, একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে, ঠিক আছে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, home delivery. চমৎকার ভাই। হ্যাঁ,
আর পাশাপাশি এইটা আমরা দুইটা চামিচ আর চারটা ছোবা, এটা কিন্তু প্রত্যেকটার মধ্যে গিফট থাকবে,
হুম, দুইটা চামিচ চারটা ছোবা গিফট থাকবে।
গিফট থাকবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, মাত্র পাঁচ হাজার তিনশো, তিনটা ঢাকনা দিয়ে।
দাম থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। সাত তিনটা ঢাকনা দিয়ে ছয় পিস গিফট থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে এক বছর কোয়ালিটি গ্যারান্টি থাকবে, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের রিপ্লেস থাকবে।
আচ্ছা, হুম, চমৎকার ভাই।
তিন হাড়ি তিন ঢাকনা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা, সাথে delivery charge free।
হুম, Delivery charge free, পাঁচ হাজার তিনশো টাকা, তিন হাঁড়ি তিন ঢাকনা।
জি, তিন ঢাকনা ভাই।
আচ্ছা, হ্যাঁ
আরেকটা হলো দুই হাড়ি দুই ঢাকনা মানুষের চায় ভাই, আমার ছোট, জি ভাই অনেকে চায় কি জানেন, এই যে ভাই আমার তো ফ্যামিলিটা ছোট, অত বেশি হাড়ি লাগে না।
হ্যাঁ, দুই হাঁড়ি দুই ঢাকনা। ওকে, হুম, হ্যাঁ, আচ্ছা,
আজকে কিন্তু আছে দুই হাড়ি দুই ঢাকনা, এই দেখেন দুই হাড়ি দুই ঢাকনা ভাই, সব ধরনের প্যাকেজ অ্যাভেলেবেল থাকবে আজকে।
ওকে, মানে সব ধরনের প্যাকেজ অ্যাভেলেবল আছে। হুম,
আর প্রাইস কিন্তু ধামাকা থাকবে, কেউ কল্পনা করতে পারবে না।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা হাড়ি কিন্তু সিরামিক কোটেড, এবং আমি যেটা কথা বলছি ভাই, হাড়িগুলোর মধ্যে কিন্তু নিয়ামা লেখা থাকবে, এটা ডুপ্লিকেট করার কোনো সুবিধা নাই, ঠিক আছে।
হুম, হ্যাঁ, সুযোগ নাই। হ্যাঁ, চুলা থাকবে।
আর সাথে একটা চুলা থাকবে, জি ভাইয়া। আর এটা কিন্তু সম্পূর্ণ যে ওই আগের মতো ওইগুলো চুলাই থাকবে সেম।
হুম
আর এটাও কিন্তু এক বছরের কল গ্যারান্টি থাকবে, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দাম থাকবে ধামাকা।
হুম, আচ্ছা, দুই হাঁড়ি দুই ঢাকনা,
আর এটার সাথেও কিন্তু আপনার ছয় পিস গিফট থাকবে সাথে, এটার সাথেও পাশাপাশি এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এইটার সাথেও, প্রত্যেকটার সাথেই। আচ্ছা, হ্যাঁ, হুম,
আর দাম থাকবে অনলি ফর মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে দুই হাড়ি দুই টাকা এইটা নিতে পারবেন সবাই, ঠিক আছে।
চার হাজার পাঁচশো, দুই হাঁড়ি দুই ঢাকনা। ওকে, হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা বক্সটা দেখাই দিই ভাইয়া, বক্সটা কিন্তু এটা হবে, ঠিক আছে। এই যে উপরে যে বক্সটা আছে এটা হবে, জি ভাইয়া।
হ্যাঁ, বক্সটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ বক্সটা আমি দেখাই দিচ্ছি, কারণ বক্সগুলো না দেখাই দিলে অনেক কাস্টমারে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ,
এটা হলো দেখেন বক্সটা, দুই হাড়ি দুই টাকনা,
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা হচ্ছে দুই হাঁড়ি দুই ঢাকনার, প্রত্যেকটাই কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু কস্ট সেভিং আছে, এই জন্যই মাত্র দুই টাকা বিদ্যুৎ বিল আসবে এক বেলায়।
কস্ট সেভিং আছে ভাই এক বেলায় ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে,
এটা আমার মুখের কথা না, eighty five percent energy saving লেখাই আছে ভাই, সুন্দর করে লেখা আছে ভাই, মিথ্যার আশ্রয় নিব না।
হ্যাঁ, লেখাই আছে, রাইট, হ্যাঁ, ওকে, এর
আর একটা নিয়ামা ওসাকা জাপান ভাই, এটা জাপানি টেকনোলজিতে তৈরি, ঠিক আছে।
রাইট, হুম
আবার এরপর সর্বপ্রথম যে দেখাইলাম আপনার তিন হাড়ি তিন ডাকনা, বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া, জি বক্সটা হবে।
হুম হুম, এইটা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, চার হাঁড়ি দুই ঢাকনা, যাদের ফ্যামিলি বড় আছে, লোকজন বেশি আছে, তাদের জন্য কিন্তু এই চার হাঁড়ি থাকবে।
এখন চার হাড়ি দুই ডাকনা দেখাবো, চার, জি ভাই চার হাড়ি দুই ডাকনা দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম, দুইটা, ওকে,
এই দেখেন খেয়াল করে আপনার এরকম ডাকনা থাকবে দুইটা, ঠিক আছে। আবার পাশাপাশি আর হচ্ছে হাঁড়ি থাকবে চারটা ভাইয়া, অন্যগুলো থাকে দুইটা তিনটা, দেখালাম যতক্ষণ আগে।
চারটা, হ্যাঁ
এটার মধ্যে হাঁড়ি থাকবে সিরামিক হাঁড়ি থাকবে, এটা দুইটা, ঠিক আছে।
ওকে, হুম,
আর এই দেখেন আরো তিনটা আছে ভাইয়া, এই যে এক এক করে সব দেখা যায় একটা, ঠিক আছে, এই একটা, একটা বা একটা ভাই বাড়িতেই আছে দেখেন, এই আরেকটা, এই আরেকটা, চারটা হাঁড়ি থাকবে।
এই যে দেখেন একটা, হ্যাঁ, আচ্ছা দুইটা, হ্যাঁ একটা, তিনটা, এই একটা, চারটা। আচ্ছা দুইটা ঢাকনা থাকবে।
পাশাপাশি কিন্তু হ্যাঁ এটা কয়েল থাকবে, দেখেন এই কয়েল নন স্টিক কয়েল।
আচ্ছা এইটার সাথেও এই ছয় পিস কি গিফট থাকবে?
এই ছয় পিস গিফট থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা কত থাকবে চার হাঁড়ি দুই ঢাকনা যেটা?
জি, অনলি ফর দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো,
ভাই বাবু কুকারিস মানে ধামাকা, Delivery charge সাথে ফ্রি আছে।
আবার delivery charge free.
আর কি চান বলেন আপনি?
ওরে রাইট।
ঠিক আছে, এই ছয় পিস হলে আপনি এটা দেখেন এই গিফট এটা পাবেন আপনি, দাম থাকবে অনেক, হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে এই প্যাকেজটা সবাই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে স্ক্রিনশট দেবেন, হ্যাঁ ওকে। আচ্ছা তাহলে দেখেন আমরা মাংসটা কিন্তু রান্না করতেছি, এটা কি অবস্থায় আছে একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এরপরেও ভাই ভাই দেখেন কত সুন্দর হয় স্টিম হয়, গ্যাসের চুলার মতো রান্না হইতাছে।
হ্যাঁ এই যে এখান থেকে দেখেন ধোঁয়া বের হচ্ছে।
এটা একটা মজার বিষয় হলো কি জানেন ভাই, এটা কিন্তু আপনার গ্যাসের চুলা যে ফ্লেভারটা আসবে সেম ফ্লেভারটা এটাতে আসবে, আসতে বাধ্য।
হুম, হ্যাঁ সেম ফ্লেভারটা।
জি ভাই দেখেন কত সুন্দর করে রান্না ভাই, দেখছেন কত সুন্দর কালার আসছে ভাই, আজব আজব কুকার কিন্তু ভাই এটা।
আচ্ছা ওয়াও, রাইট। এটাতে কোনো পোড়া টোড়া লাগবে না ভাই?
ভাই এটা পুরা লাগবে না আপনি, আল্লাহর দুনিয়া যত রকম খাবার আছে বুঝছেন, মনে হয় যত রকম দুই হাজার আইটেম এটা আমাদের রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই যে ভাই আমি এটা করতে চাই এটা করবো না, কোনো নিষেধ নাই, সব কাজ করবেন, সব কাজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, সব কাজ করতে পারবো। ওকে,
এই দেখেন কত সুন্দর করবে, কালারটা কত সুন্দর দেখছেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন চমৎকার ভাবে কিন্তু এটাতে আপনারা রান্না বান্না করতে পারবেন।
জি
এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু কস্ট সেভিং হবে।
কস্ট সেভিং আছে।
ওকে, হ্যাঁ হুম, হ্যাঁ,
পাশাপাশি কিন্তু ভাই আগে কিন্তু ছিল মানে সাধারণ রুটি মেকার, আজকে কিন্তু মাল্টি মেকার নিয়ে আসছি।
মাল্টিমেকার কি বলেন ভাই?
মাল্টি মেকার কারণ একটাই ভাই, সবাই তাকে রুটি মেকার চিনে, আজকে কিন্তু মাল্টি মেকার থাকবে, যেটার মধ্যে এটার মধ্যে সব কাজ করবেন, এটার মধ্যে সব কাজ করবেন, মার্বেল কোটিং করা, মার্বেল কোটিং ভাই আমার মুখের কথা না, বক্সের গায়ে লেখা আছে ভাই, কোম্পানিতে দেখেন লেখা আছে মাল্টি মেকার, এই দেখেন মাল্টি মেকার ভাই কি কি কাজ করা যাবে দেখছেন, এই যে বক্স আমি মিথ্যার আশ্রয় নিব না, সব কাজ করবেন,
হ্যাঁ কি জিনিস দেখি ভাই, দেখি মার্বেল কোটে। আচ্ছা দেখেন মাল্টিমেকার। আচ্ছা রান্না বান্না ভাজা ভাজি কিন্তু সবই করতে পারবেন। দেখেন রুটি বানাতে পারবেন, পরোটা বানাতে পারবেন, ভাজা ভাজির কাজও কিন্তু করতে পারবেন, ডিম ভাজিও করতে পারবেন।
এ থেকে জেড পর্যন্ত সব কাজ করতে পারবেন, এ টু জেড ভাই সব করবে, সব করবে ভাই।
আচ্ছা এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হলো সাইজ হলো সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি ডিন মেড মেড ইন India এবং original product made in India, ঠিক আছে, এটা ডুপ্লিকেট প্রোডাক্ট না ভাই।
সাড়ে আট ইঞ্চি, made India. আচ্ছা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এটায়?
এটা পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, কয়েল রিপ্লেস
কি বলেন ভাই, পাঁচ বছরের?
ভাই কোম্পানি দিছে, আমি দিছি, আমার কোম্পানি দিছে, পাঁচ বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে
তাহলে তো এটা মা বোনদের কষ্টের দিন শেষ।
ভাই। কারণ একটা, এটা হলো মাল্টি মেকার, কোম্পানি ওরকম সিস্টেম করে বানাইছে।
মাল্টিমেকার। হুম,
এই মালটা কিন্তু দুই হাজার, এই প্রত্যেকটা মাল দুই হাজার পঁচিশ সালে প্রথম আসছে, এই জন্য কিন্তু আজকে ভিডিওটা দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, নর্মাল।
নেওয়ার দায়িত্ব আপনাদের ভাই। আগেগুলা কিন্তু ছিল নর্মাল, আজকে কোনো নর্মাল প্রোডাক্ট দেখাই নাই ভাই।
আচ্ছা মার্বেল কোটিং করা, সাড়ে আট ইঞ্চি, পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, রিপ্লেস গ্যারান্টি।
জি ভাই, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে ভাই, একদম রিপ্লেস গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
আচ্ছা তাহলে এই চমৎকার এই মাল্টি রুটি মেকার এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
জি ভাই, ভাই এটা প্রাইসে থাকবে ধামাকা একদম ভাই, সবকিছু ধামাকা দিচ্ছি, এটা ধামাকা দিলে খারাপ দেখা যায় না।
ধামাকা।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, অন্যগুলা কিন্তু নন স্টিক, এটা কিন্তু নন স্টিক না, এটা কিন্তু দেখেন আপনার মার্বেল কুটিং করা, এটাও মার্বেল এটাও মার্বেল।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, মার্বেল কোটিং করা।
আর সবচেয়ে বড় মজার বিষয় হলো এটা কিন্তু দুনো পাটেই কয়েল লাগানো, দুনো পাটে কয়েল।
হ্যাঁ, দোনো পাটেই।
আর অন্যগুলাতে কিন্তু ভাই সিঙ্গেল কয়েল থাকে, এটা কিন্তু এই পাশে কয়েল এই পাশেও কয়েল, ঠিক আছে, যার কারণে জিনিসটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কম চাপে চাপে রুটি হবে, আপনি ডিম ভাজি করবেন, বেগুন ভাজি করবেন, যত রকম ভাজাভাজি কাজ আছে সব ধরনের ভাজা ভাই বা ইউজ করতে হবে।
চাপে চাপে রুটি হয়ে যাবে। হুম আচ্ছা, এটা ইউজ করবে কিভাবে ভাইয়া?
জাস্ট খালি এটা আপনি কারেন্টের লাইনটা, এই যে লাইনটা খালি লাগাই দিবেন, অটো লাগাই দিবেন, অটো অটো হিট নেবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম ওকে,
আর এটা কিন্তু ভাই মার্বেল কোটিং করা, যেহেতু কোনো টেনশন নাই ভাই, এখানে কিন্তু অয়েল ফ্রি, একদম তেল ছাড়া মাছ ভাজবেন, ডিম ভাজবেন, সব কাজ করবেন তেল ছাড়া, এক এক করে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, অয়েল ফ্রি। ওকে, তাহলে কত প্রাইস থাকবে এটা ভাইয়া?
অন্য আগের ভিডিওতে কিন্তু আসলে এটা যে জিনিসটা, এটা প্রাইসটা বেশি দেওয়া লাগে, কিন্তু আজকে বেশি দিতে পারবো না, কারণ সবাই দিচ্ছি ধামাকা, এটাও ধামাকাই থাকবে।
হুম আচ্ছা, রাইট,
এটার দাম থাকবে অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো থাকবে, পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে, ঠিক আছে
পঁয়ত্রিশশো মাত্র, ডেলিভারি চার্জ আবার ফ্রি। ওরে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই। অন্যগুলা কিন্তু নন স্টিক গুলা দিছি আমরা দাম এরকম পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা, আজকে কিন্তু মার্বেল কোটিং করা, পাশাপাশি কিন্তু পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো মাল্টি, দেখেন মাল্টি মেকার ভাই, আমার মুখের কথা না, কোম্পানি দেখছেন মাল্টি মেকার, আর অরিজিনাল কিন্তু লেখা থাকে মেড ইন ইন্ডিয়া ভাই, আমার মুখের কথা না ভাইয়া, ঠিক আছে।
মাল্টি মেকার কিন্তু থাকছে, মার্বেল কোটিং কোম্পানি লিখে দিছে। ওকে, আচ্ছা,
আর এটা সাইজ হলো সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে।
সাড়ে আট ইঞ্চি। আচ্ছা, ওকে, তাহলে ভাই এত চমৎকার চমৎকার কারি কুকার নিয়ামা ব্র্যান্ডের এবং এই রুটি মেকার যদি আমরা নিতে চাই তাহলে কি করতে হবে ভাইয়া?
জি ভাইয়া, হ্যাঁ ভাই, আপনার ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধু নাম ঠিকানা দিবেন, ওনার ও মাল দেখবেন, টাকা তারপরে টাকা দেবেন, এক এক কোনো টাকা দিবেন না, Full cash on delivery.
আচ্ছা, cash on delivery. Okay, হুম,
আর ঢাকার বাইরে নিলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাবেন তারপরে, এর আগে কোনো টাকা দিবেন না ভাইয়া, ঠিক আছে।
তারপরে আচ্ছা আচ্ছা, কিভাবে কোথায় অর্ডার করবো ভাইয়া?
আর আমার আরেকটা কথা আছে, বর্তমানে কিন্তু ভাই আমাদের বিল্ডিংটা বিশাল বড় একটা বিল্ডিং, নেটওয়ার্কের সমস্যা আছে, সবাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
আর আমার অ্যাড্রেসটা দেখাই দেই, ঠিক আছে, Babu cookeries and baking corner, দোকান নাম্বার কিন্তু ষাট, new market city complex, Biswas builders, এটার নিচতলা ষাট নম্বর দোকান, ঠিক আছে ভাই।
হুম হুম ষাট, হুম আচ্ছা, তাহলে সবসময় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ঠিকানাটা আরেকটু ভাবে গুছাই বলে দেই, কারণ ভাই প্রথম আসবেন Dhaka new market, new market কাঁচা বাজার পেছনে সতেরো তলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নিচতলা ষাট নম্বর দোকান, হ্যাঁ ইমো আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, এই ষাট নাম্বার দোকান।
আর ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে full cash on delivery, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, okay, full cash on delivery ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা কিন্তু অন্তত আপনাকে অ্যাডভান্স করতে হবে। কিন্তু অবশ্যই অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, বাবু ভাইকে দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করবেন।
আর ভাই দেখেন মাংসটা কিন্তু হয়ে গেছে, অবশ্যই আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা, মাংস চেহারাটা একটু দেখি না ভাইয়া।
ভাই দেখেন ভাই একটা ভিডিও করছে কয় মিনিট বলছি, এটা কিন্তু হয়, দেখেন
ওরে এত সুন্দর করে রান্না বান্না হয়ে যাচ্ছে এটার মধ্যে।
আজব কুকার, আজব, দেখেন এই যে কত সুন্দর হয়েছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আবার একটা কথা বলে দেই, আবার একটা কথা বলে দেই, এটার মধ্যে যত রকম রান্না আছে ভাই সব করবেন, কোনো নিষেধ নাই, ঠিক আছে, সব ধরনের।
বলেন। হুম আচ্ছা, সব ধরনের। তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।